Hello friend, good morning, welcome back to my channel sumis creation। সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি পূর্ব বর্ধমানের কাটোয়া থেকে। আমি সবিতা আরও একটা নতুন blog শুরু করে দিয়েছি। দুষ্টুটা দেখো ঠিক আওয়াজ করবে, আমি কথা বলতে এলেই ওর খালি আওয়াজ করবে। এখন এডিটিং পড়ে রয়েছে, ওকে সকালবেলায়, হ্যাঁ বলো, সমস্ত কাজ সেরে ওকে একটু পড়িয়েছি। হ্যাঁ বলো, আজ সমস্ত বই একসাথে পড়িয়েছি, পুরো এক ঘন্টা লেগে গেছে। আর দুষ্টুমি তো করছে। হ্যাঁ যাবো তো, জলটা তুলতে যাবো। প্রায় বাজে দশটা কুড়ি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকে করিনি, আজের ইচ্ছা ছিল না করবো না। কি হয়েছে কি আজ ইচ্ছে ছিল না করবো না, তো ভাবলাম যে কি করবো, করি। হ্যাঁ ওরম করো না শোনা, চলো আবার নিচে যাবো। নিচে গিয়ে জলটা আগে দেখি জল এসছে কিনা, জলটা তুলি, তারপরে এ করবো, রান্না বান্না তো করবো, ভাতটা বসিয়ে দেবো। জল খাবে, জল খাবে করছে। ওর বোতল আছে, ওদের জল খেতে পারে, অন্য সময় নেয়। আর এখন এ করছে, যেই দেখেছে মামা কথা বলছে তখনই মামাকে ডিস্টার্ব করবে। দেখেছে জলটা খেলো না, একটুখানি এক ঢোক নিল, নিয়ে থালার মধ্যে ঢেলে নিয়ে জলটাকে নিয়ে এ করছে। এইরকম বদমাইশি। শাক নিয়েছি, নিম পাতাও নিয়েছি। আজ অনেকদিন ধরে নিম পাতা খুঁজবো, মানে এ করবো করবো করে আর নিম পাতা পাচ্ছিলাম না। আজকে যেন নিম পাতা পেয়েছি, তো আজকে নিম পাতা শুরু করবো। আমি বেগুন দিয়ে খাবো না, কারণ একটু ইচিংয়ের প্রবলেম হচ্ছে, তো আমি এমনিই করবো আজকে নিম পাতা ভাজবো। আর শাকটা নিয়েছি, শাক ভাজবো। আর বাবু তো বলে দিয়েছে আর এমনি তরকারি কিছু খাবে না, না যেহেতু আজকে আজকে গেছে বাইরে কাজ করতে, বাসে করে যাবে, তো সেই কারণে তরকারি তো খাবে না। শুধু ওর দাদুর জন্য ওই তরকারি করবো। ওর আবার বেসনের বড়ার তরকারিটা খেতে ভালো ভালো লাগে, তো ওই বেসন এনে দিয়েছিল অনেক দিনে, কোনো করা হয়নি। মাঝে করে আমি ডাল ডালের বড়া করে তরকারি করি, কিন্তু বেসনের বড়া আমিও খাই না, বাবুও খায় না, কারণ আমাদের অ্যাসিডের প্রবলেম হয়। তো সেই কারণে বেসনটা পড়েই আছে। আর ডালটা দুদিন ধরে ডালের বড়া করে তরকারি করেছি। না সেসব ভাবলাম যে আজকে যেহেতু উনি একাই খাবে, তো উনি তো বেসনটা খায়, ওনার প্রবলেম হয় না, তো ওই জন্য বেসনের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করবো। আর হচ্ছে শাক ভাজবো আর নিম পাতা ভাজা। তো আর আর সঙ্গে দেখি ডাল আছে, ডাল ভাতে দিয়ে দেবো, তাহলে আমাদের এই দিয়ে হয়ে যাবে। তরকারিটা আমরা খাবো না। আর ওর জন্য ডিম সেদ্ধ, ওকে তো দিতেই হবে ডিম সেদ্ধ, কারণ ও ডিম সেদ্ধ না হলে ও আবার খেতে পারবে না। মাছ ডালে ডিম দুটো লাগবে। উফ, এত জল নষ্ট করে, এত জল নষ্ট করে কি বলবো। যাও, তোমাকে থালা ধুতে হবে না, যাও রেখে দাও। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। কি ককরোচ, চলো ধরিয়ে দেবো তোমাকে। তুই দুষ্টু করে দাও দেখি, দেখি নাকের কাছে দেখি জল না ইয়ে হয়েছে, দেখি দেখি, ওফ দেখতে দেবে না। বাইরে কি ঝাঝার রোদ, জলটা চালিয়ে দিলাম। আবার চকলেট বার করে নিয়ে চকলেট খাবে। তাতে পোকা, চকলেটটা ঠান্ডা কিন্তু। ছোট্ট বাটারফ্লাই, তাড়িও না, এত লাফালাফি করছে ও ভয়ে পালিয়ে গেছে।
আকাশটা একদম নীল, একটুও মেঘ নেই, আর সুন্দর রোদ উঠেছে। সুন্দর বলবো না, গায়ে বাঁধার মতো রোদ।
নিম পাতাটা নিলাম, দেখি নিম পাতাটা কচি কচিও রয়েছে। আর কলমি শাকগুলো শুধু ডাঁটা, দেখো শাক কম, পাঁচ টাকা করে দিল ওই জন্য। ভাতটা বসিয়ে দিয়েছি, যে পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এটা ওই যে বেসন বললাম বড় করবো, বেসনটা ভিজিয়ে রেখে দিলাম। মামাকে খাওয়াবো দুধ ওটস, আর ওই জন্য ডিম নিয়ে এসেছি, মামার ডিম সেদ্ধ দেবো। চলো বাকিগুলো আনাজগুলো নিয়ে গেছি, ওগুলো কেটে একদম গুছিয়ে তারপরে আসবো। ওকে আগে ফার্স্ট খাইয়ে নেবো।
ওকে দুধ ওটসটা খাইয়ে দিলাম, দিয়েই বসে পড়লাম আনাজটা, আনাজ বলতে নয় শাকগুলো আর নিম পাতা এ করবো। আর দুষ্টু দেখেছো, ওকে দেখা যাচ্ছে না, ওই জন্য ও ওর শশা কাটছে সেটা দেখানোর জন্য মানে হাত বাড়িয়ে বাড়িয়ে ক্যামেরার সামনে আসছে। ওই দেখো ছুরিটা নিয়েও দেখাচ্ছে। দুষ্টুটা কি বলবো, ক্যামেরা অন পেলেই কিছু না কিছু দুষ্টুমি ও করতে থাকে। চলো এদিকটায় কলমি শাকটা কেটে নেবো। আর আর বেগুনটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, অনেক দিনের বেগুন, প্রায় সপ্তাহ দুয়েক হবে বেগুনটা পড়েই আছে, খাওয়া হয় না।
ও এ বি সি ডি লিখছে রে, তাও পেন্সিলটা আবার শশা। হ্যাঁ, আর এই মেঝের মধ্যে লেখা হচ্ছে, আমি তাই বলি দেখি তো কি করছে। এ বি সি, যা বিটা মুছে চলে গেল, শুকিয়ে গেল, জল দিয়ে লেখা চলছে রে। আমরা শুনতে পাচ্ছি কোকিলটা ডাকছে তাই না, কু কু করে। এদিকে আমার শাক ভাজা চলছে, দুটো রসুন এক লঙ্কা ফোড়ন দিয়েছি। রসুন দিয়ে খেতে বেশ ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানাবে।
শাক ভাজার পর এই নিম পাতাটা ভেজে নিচ্ছি। নিম পাতাটা আমি তেল দিইনি, শুধু এমনি শুকনো খোলায় এ করে নিচ্ছি। কচি কচি পাতা তো একটু কেমন একটা হচ্ছে, কিন্তু একটু যদি একটু মানে এ পাতা হতো, একটু বুড়ো পাতা হতো, তাহলে এটাকে একদম কালো করে ভেজে নিয়ে গুঁড়িয়ে একদম কাঁচের বয়ামের মধ্যে রেখে দিলে অনেক দিন স্টোর করা যেত। আমরা ছোটোবেলা থেকে এরকমই করে এসেছি, মানে আমার মা ওরকম করে রাখতো। আর সেইটাকে কী করতো, যখন যেদিন খাওয়া হতো সেদিন হচ্ছে গিয়ে একটু তেল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপর সেটাকে আলু ভাতের সঙ্গে মাখাতো, বেশ লাগতো। যেমন নিম ফুলও এরকম ভেজে নিয়ে রেখে দেওয়া হতো। মানে নিম বেগুনের অনেক রকম রেসিপি, মানে নিম পাতার। এই যে নিম বেগুন আমার কমপ্লিট হয়ে গেছে। আর শুধু এই নিম বেগুন করে হয়, আলু ভাতের সঙ্গে হয়, আবার এই অনেকে ডালের সাথে, অনেকে এর সাথে খায়। আমি এই যে বেগুনের সাথে খাবো না বলে আলাদা করে রেখে দিয়েছি। আর ও দাদুর জন্য এই যে বেসন আর একটু লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দেবো না, কেমন তরকারির পরে কেমন লাগে। এই যে তরকারি আমার টোটালি কমপ্লিট। এদিকে এবারে খাওয়া দাওয়ার পালা। বাবু তো চলে গেছে, অনেকক্ষণ অনেক বেলায় এসছে, এসে খাওয়া দাওয়া করে চলে গেছে। মামাকেও খাইয়ে দিয়েছি, ও তো ডিম সেদ্ধ ছিল, ডিম সেদ্ধ দিয়ে ওকে ভাতটা খাইয়ে দিয়েছি। আর আমরাও খাওয়া হয়ে গেছে। শাক ভাজা, নিম নিম পাতা আর হচ্ছে তোমার ডাল সেদ্ধ, পেঁপে ভাতে, সরি পেঁপে ভাতও দেওয়া হয়েছিল। আর এই যে এদিকটা ভাতটাও বাড়া হয়ে গেছে, এটাও দাদুর জন্য। আর এই যে নিম বেগুন, নিম বেগুন আর ওদিকে শাক ভাজা। আর তরকারিটা ঘরের ভেতর রেখেছি, ওটা এখানে রাখিনি রান্নাঘরে। যদি বিড়াল টিড়াল বা কিছু এসে ফেলে দেয়, নাই খাক না খাক, কিন্তু ফেলে দেয় যদি। ফিরে এলাম বিকালবেলায়। নতুন নয়নতারা গাছের নতুন ফুল। প্রত্যেক বছর এই নয়নতারা গাছটাকে আমি পুরো কেটে দিই, কিন্তু তারপরে ওখান থেকে আবার সুন্দর প্রত্যেক বছর গাছ বার হয়। তো সেখান থেকে ফুলটা আরও তাড়াতাড়ি হতো, আমি কেটে দিয়েছিলাম ওপর থেকে, তো এখন এই ফুলটা হয়েছে, বেশ ভালো লাগছে। আরেকজন দেখো,
আর একজন গাছে জল দেবে, আনন্দ সহিত এসছে। অন্যদিনে কান্না করে, আজ বালতি নিয়ে এসেছে। চল হয়েছে, বন্ধ কর এবারে। উফ কি কষ্ট রে, দু হাত ধরে কল বন্ধ করছে। আমি বন্ধ করে দিই, চলো। না পারবেন আমি নিয়ে যাই, আমি দাও, আমি নিয়ে যাই। এসো এসো, তুমি দুই মগটা করে নিয়ে যাও। ওফ, ও ছাড়বে না, ও ছাড়বে না। চলো তুমি ছাড়ো, আমি দিয়ে আসছি। না ওই কু কু কঠিনটা দেখেই যাচ্ছে। হুম, খুব কষ্ট হচ্ছে গরমে ওদের। হ্যাঁ ফুল হোক, চলো। আর না, আর না, হ্যাঁ ওই যে ওই যে লঙ্কা গাছে ছোট ছোট সাদা সাদা ফুল, এই যে কি লঙ্কা ফুলেরও আলাদা দেখতে সুন্দর, দেখো।
গাছটা মরে যাচ্ছিল, তারপর দেখলাম ঠিক বেঁচে গেছে, আবার সবার প্রথমেই লঙ্কার ফুল হয়ে গেছে। এদিকে নিজের বদনখানা দেখিয়ে দিলাম। সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে শুভ সন্ধ্যা। প্রতিদিনের ডিউটির মতো আজকেও জল তোলা, সন্ধ্যা দেওয়া আর রান্না বান্না এই রয়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। ভালো থেকো, সুস্থ থেকো।